আমি যে শুধু ফ্রেশ বাজার করতে যাই এরকমও না, আমি ফ্রেশ অক্সিজেনও নিতে যাই। কোন জায়গায় যাই সেটাই বলবো। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema blog. সকাল সকাল উঠে দেখি সায়ান বুড়ো রৌদ্র পোহাচ্ছে। মানে আমি হলো বারান্দায় বসেছিলাম, সে হলো আমাকে ডাকছে যে আসো আসো। আমি বলছি না আসবো না। পরে বললাম যে তুমি আসো, সেও আমাকে পাত্তা দিল না। যাই হোক, আমি একটু রোদের থেকে চলে আসলাম। এসে এখানে একটা ফ্লাওয়ার ভাস ছিল, তো সেই ফ্লাওয়ার ভাসটাকে সুন্দর করে, সরি একটা ফ্লাওয়ার বুকে ছিল, সো ওটাকে সুন্দর করে ফ্লাওয়ার ভাস আমি সেট করছিলাম। আমার না ফ্লাওয়ার অনেক ভাল লাগে, সেটা মানে সেট করতে আরও বেশি ভাল লাগে। সকাল সকাল ফ্রেশ ফুল দেখলেই মন ভালো হয়ে যায়, তাই না? তবে জীবনটা আসলেই ফুলের মতো, যদি সুন্দর করে সাজাইতে পারেন তাহলে সুন্দর থাকবে, আর না হলে ঝরে যেতে হবে অল্প সময়ে। তো ওখানে দুইটা ফ্লাওয়ার এক্সট্রা ছিল, সো ভাবলাম আমি একটা পরি আর আমার মেয়েকে একটা পরাই, কারণ আমার মেয়েটাও তো কিটিনিকে একটা ফুলের মতো, তাই না? আর তাকে ফ্লাওয়ার যদি কানে দেওয়া হয় খুব খুশি হয়। মানে মেয়ে মানুষের এগুলাই মনে হয় হয় ইয়ে থাকে, তাই না? যে আমি মেয়ে মানুষ, সেটার একটা আইডেন্টিটি হলো আপনি একটু ফুল পরবেন, একটু ইয়ে করবেন, এটা আপনার ভাল লাগবে দেখতে। তো এখানে রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। আজকে অনেক অনেক রান্না করতে হবে, কারণ হলো অনেক দিন পর হাজব্যান্ড বাসায় খাবে। ও হলো ঢাকার বাইরে ছিল, সো বাসায় আসছে, তো সেই জন্য ওর অফিসে খাবার পাঠাইতে হবে, লাঞ্চ বক্স। তো সেই জন্য রান্না করছিলাম। এর মাঝখানে সায়ানা যারা দুষ্টামি করছিল, আগে যারা ওকে একটা মাইর দিয়েছিল, তারপর সায়ান যা বললো যে তুমি আমাকে সরি বলো, সে সরি বললো না যারা, এই জন্য দুইজনে মারপিট শুরু করে দিল। তারপর আমি হলো দুপুরে লাঞ্চ রেডি করছিলাম, একটু তাড়াতাড়ি করে করছিলাম, কারণ হলো আমি আবার যাব হলো বাজার করতে। তো আমাদের স্টাইল অ্যান্ড লুকে সবগুলো ব্রাঞ্চে অনেক সুন্দর সুন্দর ফেসিয়াল চলে এসেছে, প্লাস হলো অনেক হেয়ার কাটের ইয়ে এসেছে যেগুলোর মধ্যে প্রাইস রিজনেবল আছে। এই যে যেমন হাইড্রা ফেসিয়াল হচ্ছে এখানে, আমাদের এখানে হলো সব আপনার খুবই অথেন্টিক প্রোডাক্ট দিয়ে করা হয়। প্লাস হলো আমি সবসময় ভাইয়াদেরকে অনেক বেশি প্রায়োরিটি দেই, কারণ ভাইয়ারাই হলো সবচেয়ে বেশি কি বলে আমাদের গ্রামের ভাষা বলে ফালা যায়, কারণ মেয়েরা এত বেশি অপরচুনিটি পায় নিজের রূপচর্চা করতে, ভাইয়ারা পায় নাই। তো সেই জন্যই আমাদের স্টাইল অ্যান্ড লুক সবসময় নতুন নতুন জিনিস ভাইয়াদের জন্য আনে, যেন ভাইয়াদের লুকটা একটু ভালো থাকে। তো সেই জন্যই আমাদের স্টাইল অ্যান্ড লুকে আপনারা অবশ্যই চলে যেতে পারবেন। আর হলো আপনাদেরকে অ্যাড্রেসগুলো আমি পিন পোস্ট করে দিয়ে দিব। আর এখন আমি রেডি হয়ে গিয়েছি, আমি রেডি হয়ে বসে আছি যারার জন্য। যারা নিজের জুতা পরবে আমার জন্য জুতা আনবে। সে খুব বিরক্ত কেন এই জুতাটা দেওয়া হয়েছে মাম্মাকে, সে আরেকটা জুতা চেয়েছিল, বুয়ারা ওই জুতাটা দেয় নাই, সো এই জুতা দিয়েছে বিধায় সে খুব রাগ করেছে। আমি বলছি ঠিক আছে ওকে চলো। মানে আমি কি পরবো আমার মেয়ে সেটা নিয়ে বিরক্ত, বুঝতে পারছেন মানে সে কতটা পজিটিভ তার মাকে নিয়ে। তারপর হলো আমরা সুন্দর করে রেডি হয়ে মা মেয়ে চলে যাচ্ছিলাম গাড়ি করে টুকটুক টুকটুক করে। আমাদের অক্সিজেন দরকার, বুঝছেন, অক্সিজেন লাইফে খুবই দরকার, তাও আবার ফ্রেশ অক্সিজেন। ঢাকা শহরে অক্সিজেন পাওয়াটা একটু ডিফিকাল্ট, সেই জন্য চলে গেলাম পূর্বাচল।
Just joking. So Purbachal চলে আসছি। এখানে হলো আমি একটা চাচার বাসার থেকে সবসময় সবজি নেই। তো আইসা দেখি চাচা এখানে হলো ঢুল্লার শাক তুলতেছে। তো চাচারে বললাম যে চাচা এটা আমার মেয়ে, চাচা আমার মেয়েকে এখন পর্যন্ত দেখে নাই। তারপর হলো চাচা বললাম যে চাচা আপনাদের এখান থেকে আমরাও শাক তুলি। চাচা আমাকে দেখিয়ে দিল যে এই জায়গার শাকগুলো বড় বড় আছে, এগুলা তোলেন। তারপর চাচা চাচি আরো মানুষজন অনেকে শাক তুলতেছিল, তো তাদের সাথে সাথে আমিও তুলেছিলাম। তো এই সবগুলো শাক কিন্তু আমি তুলেছি, এটাও জাস্ট জোকিং। এতগুলো শাক তো তোলা যায় না, কারণ সবাই মিলে এই শাকগুলো সব তোলা হয়েছে। I think আমি মনে হয় ছয় মুঠার মতো আনছি লাল শাক। তারপরে এখানে দেখি চাচাদের এখানে আরো সুন্দর সুন্দর পুঁই শাক আছে। তো আমি আর যারা মিলে সুন্দর করে পুঁই শাক নিচ্ছিলাম। আমি পুঁই শাক কাটতেছিলাম আর যারাকে বলতেছিলাম যারা তোমার হাতে পুঁই শাকগুলো রাখো। তো হলো যারা হলো চেষ্টা করছিল বেচারা, কিন্তু মনে করো না সে পারছিল না, সে আমার আগে পিছে আগে পিছে থাকছিল। আমি যারাকে বলতেছিলাম যে যারা তুমি মেইন রাস্তায় উঠে উঠে না, প্লিজ সাইডে চলে আসো, সে আমাকে পাত্তাই দেয় না। যাই হোক, আরেকটা জায়গায় চলে গেলাম লাউ আনতে। একদম ফ্রেশ গাছের থেকে কেটে লাউটা পারলাম, আমার খুবই ভালো লেগেছে। আমি সবসময় এরকম ফ্রেশ জিনিস আনতে খুব ভালোবাসি। তারপরে চলে গেলাম লাউ শাক আনতে, এরকম ফ্রেশ লাউ শাক কাটতেছি। তো চাচাদের প্রত্যেকটা লাউয়ের ডোগাতের মধ্যে লাউ হচ্ছিল, তো সেই জন্য চাচা বললো তুমি লাউ শাক নাও মা। সে চাচা আমাকে খুবই খুবই ভালোবাসে, তো সেই জন্য অনেকদিন যাবত যাওয়া আসা হচ্ছে, তো সেই জন্য চাচা আমাকে মা বলেই ডাকে। আমার খুব ভালো লাগে এই ওয়ার্ডটা। তারপর আরেকটা বাড়িতে চলে গেলাম, যেখান থেকে হলো মুরগি কিনবো, প্লাস হলো মুরগির ডিমও কিনবো। তো সেই জন্য মুরগি দেখছিলাম। এখানে যতগুলো মুরগি আছে এই মুরগিগুলো উনি বিক্রি করবো, কিন্তু মুরগিগুলোর সাইজ অনেক ছোট, তো সেই জন্য এই মুরগিগুলো আমার পছন্দ হয় নাই। তো আমি বড় দেখে দুই তিনটা মুরগি পছন্দ করে দুইটা মুরগি নিয়েছি। আর এখানে হলো ওই ভদ্র মহিলারে আম্মা হলো ডিম নিয়ে এসেছে। সো আমি ডিম দেখতেছিলাম ডিমগুলা ভালো কিনা, পরে দেখলাম ডিমগুলা ভালো, ডিমগুলা নিয়ে আসলাম। অনেক বেশি প্রাইস নেয়, কিন্তু আপনার একদম অথেন্টিক জিনিসপত্র আপনি বাড়ির থেকে যে আনতে পারবেন, এর থেকে ভালো আর কিছু হতেই পারে না। আর যারাও খুবই হ্যাপি ছিল আজকে আমার সাথে অনেক ঘোরাঘুরি করেছে। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা এখন চলে যাব বাসায়। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।